আসসালামু আলাইকুম। আমি গুলমরিচের মাইয়া, সাত্তারের মা। আমার পুলা এই গ্রামে বেবাকে চিনে, আপনারাও চিনবেন। আমি পড়াশোনা জানি না তো কি হইব? আমার পুলারে মেলা দূর পড়াইছি। আমার বাপের যেমন ঝাল আসিল, আমারও তেমন ঝাল। ভাবছিলাম পুলারে বিয়া দিয়ে মেলা টাহার জিনিস নিমু, হুন্ডা, ফ্রিজ, আইপিএস। কিন্তু আমার পুলা তাদের সাথে চলে, তাদের যুক্তিতে আমার কিছু লইবার দিল না। পুলাই কইল, "মা, তুমি যদি আমার বউয়ের কাছে যৌতুক নাও, তাহলে আমার বউ তোমার একটা কথাও শুনবো না।" কি করমু? পুলা কইছে দেখা, কিন্তু আমিও সাইরা দেওয়ার পাত্রী না। বেবাক কাম ওই মাইয়ারে দিয়া করাই, আর আমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা বইহা থাকি। দেখি, আজকে কার সংসার ভাঙুনি যায়। ওটা কেডা? সুলতান না? দাঁড়া, এদিক ডাহি। ও বাবা সুলতান, হুনো, হুনো। কি ব্যাপার? মন খারাপ কে? কি? তোমার মা তোমার বউয়ের সাথে ঝগড়া করেছে? ছি, ছি, ছি। ও সোনার টুকরা বউ আনছো, ওর সাথে ঝগড়া করে? একটা কথা কই সুলতান, কিছু মনে কইরো না। তোমার মা জম্মের খারাপ এক মানুষ। যাই, তোমার মা ও মাকে একটু বুঝাই আসি। পুকুর পাড়ে ওই সুলতানের মা না? যাই, কাটা গানি নুনে ছিটা দিয়ে আহি। ও সুলতানের মা, বইন, এখানে বইয়ে কি করো? ও মা, কান্দো কে? তোমার পুলার বউ তোমার সাথে ঝগড়া করছে? ছি, ছি, ছি। পুলারে লইয়া কি না কি করছো? ওই বিয়ার পর বড় আসলে টানে। কালে কালে কত কি দেখমু, কলিকাল কলিকাল। যাই, বাড়ির দিকে যাই। না, বাড়ির দিকে গেলে তো চলবো না। একবার বউরে যাই দিতে যাইতে হইব। ও বউ, বউ, বাড়িতে আহনি? কান্দো কে? বুঝ, তোমার কষ্ট বুঝছি মা, কান্দো না। কি? তোমার আহুরি তোমার সাথে ঝগড়া করছে? ছি, ছি, ছি। বলি বউ, তোমার একটা যুক্তি দি।
তুমি কয়েকদিন পর বাপের বাড়িতে বইয়া থাকো, দেখবা তোমার হাহুর এমন সোজা হয়ে গেছে। নিজে খেয়া তোমাদের কত যুক্তি দিমু। যাই, বাড়ির দিকে যাই। ওটা কেডা? আমার সাত্তার না? হ্যাঁ, এইদিকেই তো আইতাছে। পোলাটা কইছিল মেলা দিন তালিমে যাইতে, কিন্তু আমি যাই নাই। যাই, আজ ঘুরে আসি। ওই ছোট ছোট মাইয়ারে যা কমু, তা থেকে আমি কম বুঝিনি। আমি যাই, তালিমে যাই। ওয়ালাইকুম আসসালাম। নাও মা, কি কবা কও। ওই মাইয়া কি সুন্দর করে কইল। খালাম্মা, আপনি তো অনেক দেরি করে এসেছেন। আলোচনা প্রায় শেষ পর্যায়ে। সূরা হুমাজায় আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য যারা লোকদের সামনে থেকে সামনে থেকে ধিক্কার দেয় এবং পিছনে নিন্দে করে বেড়ায়, তাদের জন্য রয়েছে লেলিহান অগ্নিশিখা। সেই আগুন এমন উত্তপ্ত যা হৃদয় অন্তরে পৌঁছায় যায়। আবার সূরা লাহাবে আল্লাহ তাআলা বলেছে, লাগানো ভাগানো যাদের, তাদের জন্য রয়েছে খেজুরের আঁশের পাকানো রশি। আবার হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত করা মৃতবাহের গোশত খাওয়ার মতো জঘন্য অপরাধ। আমি মাইয়ারে কইলাম, শোনো মাই, সেই অপরাধটা কইল, আমি এটা নানান মানুষের কাছে কইলাম, এটা গীবত হইব? কি? এটা গীবত হইব? ও আমার সাত্তার রে, তুই বাবা মামারে বুঝাইলি না, এখন আমার জন্য রয়েছে জাহান্নামের পোড়া। মায়াটা আবার কি করলো জানেন? খালাম্মা, আপনি হতাশা বা নিরাশা হবেন না। হতাশা বা নিরাশা আল্লাহ তাআলা একটু পছন্দ করেন না। আপনি আল্লাহর কাছে খাস করে মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে। আর যাদের কাছে আপনি গীবত করেছেন, তাদের কাছে আপনি মাফ চান, কারণ তারা আপনাকে মাফ না করলে আল্লাহ তাআলা আপনাকে জীবনেও মাফ করবে না। আমি কইলাম, হাসানের মাইয়া, হাসা, আমি এখনই যাইয়া যাদের কাছে গীবত করছি, তাদের কাছে যাইয়া আমি মাফ চামু, নাহলে আল্লাহ তাআলা আমার জান্নাতে দিব, আমার জান্নাতে দিব। তুমি থাকো মাইয়া, আমি যাই, আর আমি নিয়মিত তালিমে যামু।